Hello students, welcome to our channel Let's Improve class 9 and 10। আমি ইপসিতা ম্যাম, তোমাদের life science এডুকেটর। তো ক্লাস 9 স্টুডেন্ট, তোমরা এখন 10-এ উঠে গিয়েছো, এখন তোমাদের কিন্তু পুরোই মস্তি। কিন্তু এখন কিন্তু তোমাদের সবার মনে কিছু অনেক রকমের ডাউট থাকবে যে এই তো 10-এ তো উঠে গেলাম, এই সারা বছর আমরা কিভাবে পড়াশোনা করব। কারণ সামনেবার কিন্তু তোমরা তোমাদের জীবনের সবচেয়ে বড় পরীক্ষাটা দিবা মাধ্যমিক। এবার তোমরা এখন যারা 10-এ উঠছো, যারা ভাবছো যে হ্যাঁ এখনো তো মাধ্যমিক দেরি আছে, সামনে বছর দিব, এখন প্রথম কয়েকটা মাস আমরা একটু চিল করে নিই, ভালো মতো আনন্দ করে নিই, তারপর থেকে আমরা ভালো মতো পড়াশোনা করা স্টার্ট করব। এটা কিন্তু সবচেয়ে বড় ভুল। যারা মাধ্যমিকে একটা ভালো র্যাঙ্ক করে, ভালো রেজাল্ট করে, তারা কিন্তু একদমই বছরের শুরু থেকেই কিন্তু ভালো মতো একটা প্রিপারেশন নেওয়া শুরু করে দেয়। তো তোমরাও যদি চাও মাধ্যমিকে একটা ভালো রেজাল্ট করবে, ভালো একটা র্যাঙ্ক করবে, তো আজকের এই ভিডিওটা কিন্তু তোমাদের জন্যই। ভালো মতো ভিডিওটা দেখো। এই লাইফ সায়েন্সে এই যে এতগুলো তোমাদের সিলেবাস, তোমরা সারাটা বছর কিভাবে করবে, কিভাবে রোডম্যাপ, মানে এই আজকের ভিডিওটা আমি তোমাদের লাইফ সায়েন্সের রোডম্যাপ নিয়েই বলবো। এই সারা বছরে তোমরা কিভাবে life science বইটাকে পুরো কভার করবে। ওকে, তো চলো দেখে নিই এই লাইফ সায়েন্সের রোডম্যাপটা। দেখো ফার্স্টে কি আমরা তার আগে এই রোডম্যাপ জানার আগে আমাদের জানতে হবে এই লাইফ সায়েন্সের আমাদের সিলেবাসটা কি কি আছে, কয়টা চ্যাপ্টার আছে বা কি কি। টোটাল আমাদের 5টা চ্যাপ্টার আছে। টোটাল আমাদের কয়টা চ্যাপ্টার বললাম? 5টা চ্যাপ্টার। কি কি? জীবজগতের নিয়ন্ত্রণ, জীবনের প্রবাহমানতা, বংশগতি, অভিব্যক্তি, অভিযোজন, পরিবেশ ও তার সম্পদ এবং সংরক্ষণ। এই টোটাল 5টা চ্যাপ্টার তোমাদের আছে। এবার এই চ্যাপ্টারগুলোর মধ্যে অবশ্যই কোনটা খুব সোজা, কোনটা একটু মিডিয়াম, কোনটা একটুখানি কঠিন। তো এখন যেহেতু বছরের শুরু, আমরা একদম ফার্স্ট থেকে শুরু করব। কারণ দেখো শুধু মাধ্যমিকটাই তো আমাদের টার্গেট না, কারণ তোমাদের ফার্স্ট সামেটিভ হবে, সেকেন্ড সামেটিভ হবে, তারপর তোমাদের টেস্ট হবে, তারপর মাধ্যমিক দিবে। তো আমাদের কিন্তু মাধ্যমিক ভালো করার জন্য আমাদের কিন্তু প্রত্যেকটা যে এই টার্মগুলো হবে, first summative, second summative, test, এগুলোকেও কিন্তু আমাদের ভালো করা ভীষণই গুরুত্বপূর্ণ। তো এগুলো ভালো করতে গেলে তোমাদের একদম বছরের শুরু থেকেই একটা প্ল্যান ওয়াইজ কিন্তু কাজ করতে হবে। এই প্ল্যানটাই দেখো, এই যে 5টা চ্যাপ্টার, এবার তোমাদের কোন সামেটিভে কি থাকবে না থাকবে সেগুলো আমি তোমাদের মোটামুটি বলে বলে দিব, এবং এই যে সারাটা বছর কোন মাসে কি পড়বে সেটাও আমরা দেখে নেব। তাহলে এই 5টা চ্যাপ্টার টোটাল আছে, বেশি কিন্তু চ্যাপ্টার নেই, মাত্র 5টা। তো এই দেখো তোমাদের যে ফার্স্ট, যেটা ফার্স্ট সামেটিভ হবে, প্রত্যেকটা স্কুলে আমি এত বছর থেকে পড়াচ্ছি, আমি জানি যে এই তোমাদের দুটো ইউনিট থাকবে ফার্স্ট সামেটিভে, একটা জীবজগতের নিয়ন্ত্রণ আর একটা জীবনের প্রবাহমানতা। এই দুটোর উপর দিয়ে কিন্তু ফার্স্ট সামেটিভ হবে। এবার কোনো কোনো স্কুলে কি করে, এই যে সেকেন্ড চ্যাপ্টারটা জীবনের প্রবাহমানতা, এই চ্যাপ্টারটা কোনো কোনো স্কুল জননের আগ অব্দি দেয়, আবার কোনো কোনো স্কুল একদম গোটাটাই দিয়ে দেয়। তো মোস্টলি এই চ্যাপ্টার নাম্বার 1 আর এই চ্যাপ্টার নাম্বার 2, এই দুটোর উপর দিয়ে কিন্তু আমাদের ফার্স্ট সামেটিভ হবে।
এবার আমরা জানি আমাদের ফার্স্ট সামেটিভ কখন হয়, এপ্রিলের শুরুতে হয়ে যায়। ওকে, তো ফার্স্ট জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ এই 3 মাস কিন্তু আমাদের এই দুটো চ্যাপ্টারকে ভালো মতো কভার করতে হবে। এমন না যে আমরা শুধুমাত্র চ্যাপ্টারগুলোই পড়ে গেলাম, কারণ আমাদের এপ্রিলে ফার্স্ট সামেটিভ আছে, তো এই চ্যাপ্টারগুলো পড়ে কিন্তু আমাদের কি রিভিশনও করতে হবে। তো অর্থাৎ জানুয়ারি ফেব্রুয়ারির মধ্যে আমি চ্যাপ্টারগুলো কমপ্লিট করে ফেলবো, আর এই মার্চে আমি কি করব, মার্চে আমি এগুলোর উপর দিয়ে প্র্যাকটিস করব, ঠিক আছে? ওকে, প্র্যাকটিস করব, কোশ্চেন প্র্যাকটিস করব। নেক্সট তাহলে তার মানে আমাদের মার্চে কিন্তু আমাদের হয়ে যাবে এবং এপ্রিলের ফার্স্টেও কিন্তু আমরা এটার উপর দিয়ে রিভিশন দিব। এই গেল আমাদের দুটো চ্যাপ্টার পড়া। তারপরে কি আসবে আমাদের সেকেন্ড সামেটিভ। ওকে, তো এই সেকেন্ড সামেটিভ আমাদের হয় কখন, জুলাইয়ের শেষের দিকে হবে। তো এবার দেখো এপ্রিলে আমাদের কিন্তু এক্সাম কিন্তু ডান, এক্সাম ডান এপ্রিলে। তারপরে কি, তারপরে এবার পড়ছো, তোমরা যদি চাও তখন তোমরা এক দুদিন ছুটি নিতে পারো, তাহলে তোমাদের মনটা আবার একদম রিফ্রেশ হয়ে যাবে। তারপর আমরা কি পড়বো দেখো মেতে জুনে, এবার আমরা সেকেন্ড সামেটিভের জন্য পড়বো। কি আছে এখানে, বংশগতি আর অভিব্যক্তি অভিযোজন। বংশগতি চ্যাপ্টারটা ভীষণই গুরুত্বপূর্ণ তোমাদের class 10 এর জন্য, এবং এই চ্যাপ্টারটা কিন্তু একটু ট্রিকি, এটা ভালো মতো যদি না বোঝো তাহলে কিন্তু চ্যাপ্টার থেকে করতে পারবে না। এবার এই চ্যাপ্টারটা তোমাদের আমি করাবো, একদম খুব ভালো মতো বুঝিয়ে দেবো যেন কারো কোনো প্রবলেম না থাকে। তো এই মেতে আমরা বংশগতি পড়বো 3 নাম্বার চ্যাপ্টার, এবং জুনে হচ্ছে আমরা এই অভিব্যক্তি অভিযোজন চ্যাপ্টারটা পড়বো। তারপরে আমরা বললাম জুলাইয়ের শেষের দিকে আমাদের এক্সাম হয়, ওকে, জুলাইয়ের শেষ আগস্টের ফার্স্ট। তো এই জুলাই মাসটা আমরা এই দুটো চ্যাপ্টারের উপর দিয়ে কি রিভিশন করব। ওকে, জুলাই চলে গেল। এবার জুলাইয়ের পরে কি আগস্ট আসবে। এবার তারপরে তো সেকেন্ড সামেটিভ আমাদের এখানে ডান হয়ে গেল, এখানেও কিন্তু আমাদের সেকেন্ড এক্সাম শেষ হয়ে যাবে, ডান। এরপর আমাদের হাতে থাকবার একটা চ্যাপ্টার পরিবেশ ও তার সম্পদ, এটাকে আমরা আগস্টে পড়ে ফেলবো। তাহলে কিন্তু আমাদের পুজোর আগে সিলেবাস কিন্তু কমপ্লিট, কারণ কি পুজোর পরেই কিন্তু তোমাদের টেস্ট হবে, এটা কিন্তু ভুলে গেলে চলবে না। তো দেখো এই প্ল্যানটা যদি তোমরা মানো তাহলে দেখো একদম আগস্ট মাসের মধ্যে কিন্তু আমাদের বইয়ের যে 5টা চ্যাপ্টার সিলেবাস সেগুলো কিন্তু আমাদের কমপ্লিট হয়ে যাবে। এবার তাহলে কি করবো ম্যাম, আগস্ট মাসে যদি পড়া আমাদের হয়ে যায় তারপরে আমরা কি করবো, তারপর কি বসে থাকবো? একদম না। তারপরে আমাদেরকে এগুলো নিয়ে রিভিশন করতে হবে, পুরোনো PYQ solve করতে হবে, তারপর টেস্টের পর টেস্ট পেপার দিবে, সেগুলো কিন্তু আমাদের সলভ করতে হবে। তো দেখো সেপ্টেম্বর অক্টোবর, অক্টোবরে পুজো থাকবে, সেপ্টেম্বর অক্টোবর আমাদের কি, এটা আমাদের অল রিভিশন, কারণ আমাদের গোটা বই কিন্তু তখন শেষ হয়ে যাবে না, আগস্টের মধ্যে কিন্তু আমাদের গোটা বইকে শেষ করার টার্গেট করতেই হবে, শেষ হয়েও যাবে যে প্ল্যানটা আমি তোমাদের দিলাম। তারপরে সেপ্টেম্বর অক্টোবর আমরা গোটা চ্যাপ্টারটা আমরা অল রিভিশন করব, হালকা হালকা করে থিওরি পড়বো এবং সাথে আমরা প্রচুর কোয়েশ্চেন প্র্যাকটিস করব, প্রচুর কোয়েশ্চেন্স আমরা এখানে প্র্যাকটিস করব।
ওকে, তারপরে নভেম্বরে আমাদের কি হবে? নভেম্বরে আমাদের থাকবে টেস্ট এক্সাম, প্রি বোর্ডস থাকবে। তো নভেম্বর তার মানে কি সেপ্টেম্বর অক্টোবর যদি আমরা রিভিশন প্র্যাকটিস করি তাহলে আমরা নভেম্বরের টেস্টটা দিয়ে দিব, টেস্ট আমাদের নভেম্বরে শেষ হয়ে যাবে। তারপর ডিসেম্বর জানুয়ারি, এই সময় কি এরপরে তোমরা টেস্ট পেপার হাতে পেয়ে যাবে। তারপর ডিসেম্বর জানুয়ারিতে আমরা টেস্ট পেপার সলভ করব, সমস্ত রকম এমসিকিউ, এসএকিউ, লং কোয়েশ্চেন এগুলোকে আমরা সলভ করব। তাহলে তারপরে কি, তারপরে ফেব্রুয়ারি তোমাদের এক্সাম চলে আসবে। তো এই গেল তোমাদের লাইফ সায়েন্সের উপরে কিন্তু একটা রোড ম্যাপ যে কখন কি করবে। বছরের শুরু থেকেই তোমরা যদি এই প্ল্যানটা যদি মেনে নিয়ে চলো তাহলে দেখবে বছরের শেষে তোমাদের কিন্তু আর কোনো রকম চিন্তার কোনো কারণ নেই। কিন্তু ওই যে বললাম অনেকে আছে যে ভাববে যে এখন তো শুরু, এখন একটুখানি চিল করে পরে পড়বো, তাহলে কিন্তু প্ল্যান কিন্তু নষ্ট হয়ে যাবে। তো যারা ভালো একটা র্যাঙ্ক করতে চাও তারা অবশ্যই বছরের শুরু থেকে কিন্তু এই প্ল্যানটা কিন্তু মেনে চলো। এবার তোমরা যদি ভাবো যে এত কিছু আমরা কোত্থেকে করবো, তোমাদের প্রবলেম হবে, তোমাদের গাইড করার জন্য কিন্তু আমরা নিয়ে চলে এসেছি কি আমাদের আলফা ব্যাচ। ওকে, এখানে কিন্তু আমরা সমস্ত রকম যেভাবে তোমাদের বললাম সেভাবেই কিন্তু আমরা তোমাদের সবকিছু প্র্যাকটিস করাবো। তো আমাদের খুব শিগগিরই এখানে কিন্তু ক্লাস শুরু হবে, তোমরা অবশ্যই কিন্তু ব্যাচটা এনরোলমেন্ট করে নাও, এখানে আমাদের কন্ট্যাক্ট নাম্বার কিন্তু দেওয়া আছে। তো আজকের ভিডিওতে আমি তোমাদের এটাই বললাম যে কি করে লাইফ সায়েন্সটা কিন্তু তোমরা সিলেবাসটা একদম বছরের শুরু থেকে শেষ পর্যন্ত কিভাবে কমপ্লিট করবে। তো যদি ভিডিওটি আমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো এবং তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করে ছড়িয়ে দাও। দেখা হবে নেক্সট ভিডিওতে, বাই বাই। আর এরকম ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করো। টাটা।